আজকে দেখেছেন সেই ঢাকা শহরে ইনকিলাব মঞ্চের যিনি মুখপাত্র, আমাদের কলিজার টুকরা প্রিয় ভাই ওসমান হাদী, তাকে গুলি করা হয়েছে। গণসংযোগ করতে গেছেন মানুষের ভেতরে, মোটর সাইকেলের ওপর থেকে এমন ভাবে টার্গেট করে তাকে গুলি করেছে, একেবারে কানের ওপরে মাথায় লেগে ওই গুলিটা তার মাথার ভেতরে ঢুকে পড়েছে, মগজ আটকে গেছে, রক্তক্ষরণ হচ্ছে। আজকে তাকে আইসিইউতে রাখা হয়েছে, জানি না তিনি বাঁচবে নাকি মরে যাবে, কখন তার মৃত্যুর ডাক আসবে, হয়তোবা খবর প্রচার হবে যে সেই ওসমান হাদী আর আমাদের মধ্যে বেঁচে নেই। ওসমান হাদী জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে, তিনি এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গেলেন, তাকে পৃথিবী থেকে বিদায় করে দেওয়া হলো। এই ওসমান হাদীকে যারা গুলি করলেন, অপরাধ কি? অপরাধ একটাই, তিনি জালেমের জুলুমের বিরুদ্ধে কথা বলেছে, তিনি চাঁদাবাজদের বিরুদ্ধে কথা বলেছে, তিনি স্বৈরাচারের বিরুদ্ধে কথা বলেছে। এই ওসমান হাদির পুরোটাই কলিজা। যারা আপনারা বক্তব্য শুনেছেন সোশ্যাল মিডিয়াতে, তার বক্তব্য শুনলে শরীরের লোম দাঁড়িয়ে যায়। কি সাহস, কি তার বজ্র কণ্ঠ, কি তার হুঙ্কার, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে। আজকে সেই প্রতিবাদ করাই কাল হয়ে দাঁড়ালো। জানি না চাঁদাবাজেরা তাকে গুলি করেছে কিনা, স্বৈরাচারেরা তাকে গুলি করেছে কিনা জানি না, তবে ডক্টর ইউনূস সরকারকে বলতে চাই, দিনে দুপুরে প্রকাশ্য দিবালোকে একটা জুলাই যোদ্ধাকে গুলি করে হত্যা করা হবে, আর আপনারা নাকে সর্ষের তেল দিয়ে গরম গরম বক্তব্য দেবেন, হবে না। 24 ঘন্টার ভেতরে এই ঘাতককে গ্রেপ্তার করে ফাঁসির দড়িতে ঝুলাতে হবে। আর যদি আপনারা ঘাতককে গ্রেপ্তার করতে না পারেন, এই দেশের রাষ্ট্র ক্ষমতায় থাকার আপনাদের কোনো অধিকার নাই। 2000 ছাত্র জনতা জীবন দিয়েছে, ওসমান হাদী জুলাই অভ্যুত্থানের সামনে থেকে নেতৃত্ব দিয়েছে। তিনি ছিলেন সাহসী বীর, অকুত ভয়, তিনি ছিলেন সামনের লিডার। আজকে তাকে হত্যা করা হলো। আপনারা যদি নিরাপত্তা দিতে না পারেন, ক্ষমতায় থাকার অধিকার নেই। আমি মনে করি ওসমান হাদিকে যে গুলি করেছে, যদি গ্রেপ্তার করতে না পারে, অনতি বিলম্বে স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ করা দরকার। আজকে গরম গরম বক্তব্য দেন। 24-এর অভ্যুত্থানের 2000 ছাত্র শহীদ হয়েছে, রক্তের উপরে দাঁড়িয়ে আপনারা ক্ষমতায় বসেছেন। আজকে জুলাই যোদ্ধাদের যদি আপনারা নিরাপত্তা দিতে না পারেন, আজকে ওসমান হাদিকে গুলি করে হত্যা করেছে, আগামীকাল হাসনাতকে হত্যা করবে, তারপরে সার্জিসকে হত্যা করবে। এদের টার্গেট হলো জুলাই যোদ্ধাদের হত্যা করে জুলাইকে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করে দেওয়া। আজকে হাদি যদি হারিয়ে যায়, জুলাই হারিয়ে যাবে। হাদি যদি হেরে যায়, বাংলাদেশ হেরে যাবে। আমরা হারতে দেব না, প্রয়োজনে আবারও জুলাই হবে। ঘাতকদের জায়গা এই বাংলার জমিনে হতে পারে না, হতে দেওয়া হবে না।
আজকে কারা তাকে গুলি করলেন? সাদাবাজেরা গুলি করেছে না স্বৈরাচার গুলি করেছে? সরকারের দায়িত্ব এটা বের করা। আর সরকার যদি এটা করতে না পারে, জনগণ যদি রাজপথে নামে, তামাম বাংলাদেশের ছাত্র জনতা আবারও ফুঁসে উঠেছে, মিছিল চলতেছে, তুমি কে আমি কে, হাদি হাদি। যেই হাদি বক্তব্যের মধ্যে বলেছিল, আমি কাউকে পরোয়া করি না, আল্লাহ ছাড়া কাউকে ভয় করি না, আমি শহীদ হতে প্রস্তুত আছি, আমি জীবন দেব। এক হাদি জীবন দিয়ে শহীদ হবে, লক্ষ হাদির জন্ম বাংলাদেশে হবে। এক হাদি বিদায় নেবে, লক্ষ হাদি রাজপথে নামবে। এক হাদিকে শহীদ করবে, লক্ষ হাদি রাজপথে নামবে। এই বাংলাদেশের 24-এর স্পিডকে কখনোই সেরে যেতে দেওয়া হবে না। সুতরাং আমরা বলতে চাই, আজকের প্রোগ্রাম থেকে আমরা দোয়া করি, সেই উসমান হাদিকে সেই হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে, বার কেয়ার হসপিটাল, যেখানে বেগম খালেদা জিয়া আছে। জানি না কি হবে, ডাক্তাররা বলতেছে খুবই জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে, জীবন যাওয়া যাওয়া ভাব। আমরা আজকের প্রোগ্রাম থেকে দোয়া করি, আল্লাহ ওই 24-এর জুলাই অভ্যুত্থানের নায়ক ওসমান হাদিকে আপনি পরিপূর্ণ সুস্থতা দান করেন। আল্লাহ তার জীবনকে ভিক্ষা দেন, আল্লাহ আল্লাহ তাকে সুস্থ করেন। আল্লাহ এই দেশের জন্য, জাতির জন্য তার অনেক কিছু দেওয়ার আছে। আল্লাহ আপনার কাছে ভিক্ষা চাই, ওসমান হাদিকে আপনি আমাদের মধ্যে ফিরিয়ে দিন। আল্লাহ আপনি তো সব ডাক্তারের বড় ডাক্তার, সব চিকিৎসক যেখানে ফেল করে যায় আপনার চিকিৎসা সেখানে শুরু হয়। আল্লাহ আপনার কাছে ভিক্ষা চাই, আল্লাহ ওসমান হাদিকে আপনি আমাদের মধ্যে ফিরিয়ে দিন, বলেন আমিন। আল্লাহ আপনি তাকে সুস্থ করেন, বলেন আমিন। আল্লাহ অতি দ্রুত তাকে আমাদের মধ্যে ময়দানে আবারও ফিরিয়ে হুঙ্কার দিয়ে কথা বলার তৌফিক দেন, বলেন আমিন। তাহলে জুলুমের অন্যায়ের বিরুদ্ধে কথা বললে জুলুম হয়, জুলুম হলেই কি আমরা বাতিলের কাছে মাথা নত করব? জোরে বলেন, মাথা নত করব? তাহলে বলতে চাচ্ছিলাম, রসুলের সিরাতের শিক্ষা, যিনি মসজিদের ইমাম হবে তাদেরকে সমাজের ইমাম হতে। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন, কোনো দিকে নজর নাই, কোনো দিকে তাকাতাকি নাই। কোরআন হাদিসের আলোকে চুম্বক কিছু কথা বলার পরে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। আমার নবীজি বিদায় হজের দিনে 1.25 লক্ষ সাহাবীদের সামনে আমার নবী সাহাবীদেরকে লক্ষ্য করে বলেন, এ সাহাবীরা তোমরা মনোযোগ দিয়ে শুনে নাও, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। তোমরা যদি দুনিয়ায় শান্তি পেতে চাও, আখিরাতের মধ্যে মুক্তি পেতে চাও, আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি। এক নাম্বার কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব কোরআন। দুই নম্বর সুন্নাত রাসূলি, আমি নবী আমার সুন্নাত হাদিস। তার মানে বোঝা গেল আমরা যদি শান্তি এবং মুক্তি পেতে চাই, কোরআন সুন্নাহ আঁকড়ে ধরা ছাড়া কোনো উপায়। এ গভীর মনোযোগ বোঝার চেষ্টা করেন। আমার নবী যে এই জমিনের ভেতরে শান্তি কায়েম করার জন্য 17 বছর বয়সের ভেতরে এই জমিনের মধ্যে একটা দল গঠন করেছিলেন, যেই দলের নাম হলো হিলফুল ফুজুল। কি নাম বললাম? কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। হিলফুল ফুজুল নামক দলটা গঠন করার পরে 17 বছর থেকে শুরু করে 40 বছর পর্যন্ত নবীজি 23 বছর ধরে চেষ্টা করেছে এই জমিনের মধ্যে শান্তি কায়েম করার জন্য। কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলো নবী 23 বছর ধরে চেষ্টা করার পরেও এই জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারলো। আচ্ছা, এই দুইজন উঠলো কেন ভাই? না, আমি তো এখনো মলম লাগান শুরু করিনি যে আপনাদের জ্বলবে। কারো বিরুদ্ধে কিছু বলছি? আল্লাহর আইনের কথা শুনে উঠে যায়, লক্ষণ ভালো না খারাপ? এরা পেশাব করে যদি জাগার মাল জাগাত ফেরত না আসে তাহলে মনে করবেন ভেজাল আছে। আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। নবীজি 23 বছর ধরে চেষ্টা করেছে, কিন্তু জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারলো। কিন্তু নবীজির বয়স যখন 40 বছর হয়ে গেল, আল্লাহ নবীজির ওপরে যখন কোরআনটা নাজিল করে দিলেন, নবীজি কোরআনের দাওয়াত দেওয়া শুরু করলো, এই কোরআন জমিনে বাস্তবায়ন হয়ে গেল, তখন জমিনে শান্তি কায়েম হয়ে গেল। নবীজির জীবনটাকে দুই ভাগে ভাগ করার চেষ্টা করেন, নবুয়ত পাওয়ার আগে 23 বছর আর নবুয়ত পাওয়ার পরে 23 বছর। 17 বছর থেকে শুরু করে 40 পর্যন্ত নবুয়ত পাওয়ার আগে 23 বছর, আবার 40 থেকে শুরু করে 63 পর্যন্ত নবুয়ত পাওয়ার পরে 23 বছর। আগে 23 বছর নবীজি চেষ্টা করলেন, কিন্তু শান্তি কায়েম করতে পারলো না। কিন্তু পরে 23 বছরের ভেতরে নবীজি কেন শান্তি কায়েম করতে পারলো? এর পেছনে কারণ হলো আগের 23 বছরের ভেতরে নবীজির কাছে দল ছিল, কিন্তু নবীজির দলের সংবিধান আল্লাহর কোরআন ছিল না। কথা কি বোঝা যায়? এ ভালো করে বোঝেন। আপনার আমার মতো 2 টাকার ছুটকে পাটকে হুজুর না, এলাকার তেল তেলা গোয়েন্দার নেতা না, স্বয়ং বিশ্বনবী 23 বছর ধরে চেষ্টা করেছে এই জমিনের মধ্যে শান্তি কায়েম করার জন্য, কিন্তু নবী তার দলের মাধ্যমে এই জমিনে শান্তি কায়েম করতে পারে নাই। কিন্তু নবীজির বয়স যখন 40 বছর হয়ে গেল, নবী কোরআনের দাওয়াত দিলেন, এই জমিনের মধ্যে শান্তি প্রতিষ্ঠা হয়ে গেল। তার মানে বোঝা গেল এই বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে শান্তি কায়েমের জন্য জিকির করতেছে, ওই সমস্ত দলের দ্বারা এই জমিনে শান্তি কায়েম সম্ভব হবে না, যেই দলেরা আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে পরিচালিত হয় না। কথা ক্লিয়ার না ভেজাল আছে? এ ভালো করে বোঝেন, যেই দল নিজেরাই কোরআন দিয়ে চলে না, এরা নিজেরা নিজেরা তো মারামারি করে 1.5 বছর 170 জন কুপকাত, তাহলে কেমনে শান্তি আসবে? এই জন্য আল্লাহর কোরআন বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান ওয়ালা তাফাররাকু, তোমরা যদি মুসলমান হও দ্বীন কায়েমের আন্দোলন করো, আল্লাহর রসিক ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো। আল্লাহর কোরআন বলেছেন ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তোমাদের ভেতরে অবশ্যই একটা দল থাকবে যারা ভালো কাজের আদেশ করবে, অন্যায় কাজে বাধা দেবে। আল্লাহর কোরআন বলেছেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। কোন মুসলমান দল যদি ক্ষমতায় যায় চারটে কর্মসূচি বাস্তবায়ন করবে। এক নম্বর নামাজ বাধ্যতামূলক করবে, দুই নম্বর যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করবে, তিন নম্বর ভালো কাজ চালু করবে, চার নম্বর মন্দ কাজ বন্ধ করবে। সুতরাং ক্ষমতায় যাওয়ার পরে এই কোরআনের চার কর্মসূচি যারা বাস্তবায়নের ঘোষণা দেবে, ইমানদার মুসলমান হিসেবে তাদের পক্ষেই আমাদের থাকতে হবে। তাহলে শান্তির জন্য কি লাগবে? ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। লক্ষ্য করেন, এই যেখানে আপনারা লিখে দিয়েছেন আব্দুল সালাম যুক্তিবাদী, আমি যুক্তি দিয়ে কিছু কথা আপনাদেরকে বুঝাই। কে রে বাবা, টিস্যু কই? টিস্যু লাগবে তো, মঞ্চে টিস্যু দেন। ভালো করে বোঝেন। মনে করেন যে ঢাকা শহরে বিশাল বড় একটা পানির ট্যাঙ্কি আছে। জোরে বলেন কিসের ট্যাঙ্কি? ওই ট্যাঙ্কির মধ্যে থেকে পাইপ দিয়ে দিয়ে বাংলাদেশের 64টা জেলায় পানি সাপ্লাই দেওয়া হয়। কিন্তু ঢাকা শহরে যে পানির ট্যাঙ্কি আছে, ওই ট্যাঙ্কির ভেতরে একটা মরা বিড়েল মরিয়ে পচে গন্ধ উঠে আছে। আমার কথা বোঝা যায়? একটা পাইপ আস্তে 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 আপনাদের জয়পুরহাট শহরে বাটার মোড়েও এসেছে। এখন বলেন তো, পাইপ দিয়ে যেই পানি বের হচ্ছে ওই পানি ভালো না গন্ধ? আরো জোরে বলেন। এখন গন্ধনা পানি বের হওয়ার পরে জয়পুরহাট জেলাতে বড় বড় যত হুজুর আছে, ইমাম, মুয়াজ্জিন, খতিব, মুফতি, মুহাদ্দিস, ফকিহ, সব আলেমদেরকে ডেকে বলা হয়েছে, এই হুজুরের গোষ্ঠীরা, এই যে গন্ধলা পানি বের হচ্ছে, তোমরা ফু দিয়ে দিয়ে পরিষ্কার করো। হবে? কতক্ষণ হবে? আচ্ছা, জয়পুরহাট জেলার হুজুর তো দূরের কথা, কাবা শরীফের ইমামও যদি এসে ফু দেয় পানি পরিষ্কার হবে? বলেন তো, পানি পরিষ্কার করতে গেলে কি পরিষ্কার করা লাগবে? ওই ঢাকা শহরের ট্যাঙ্কি পরিষ্কার করা লাগবে। এটাকে বুঝতে পেরেছেন? এবার আসল ওয়াজ শোনেন, আসল ওয়াজ। এই বাংলাদেশেও শান্তি প্রতিষ্ঠার একটা ট্যাঙ্কি আছে, যার নাম হলো সংসদ ভবন। আরো জোরে বলেন। আর সংসদের ভেতর থেকে বাবার আইন, দাদার আইন, চাচার আইন, খালুর আইন, ফুফুর আইন, কার্ল মার্ক্সের আইন, লেনিনের আইন, পুতিনের আইন, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, সোশ্যালিজম, ক্যাপিটালিজম, ভারতের আইন, ব্রিটিশের আইন, মানব রচিত তন্ত্র মন্ত্রকে জুতাই এবং ঝাঁটাপিটা করে যতদিন পর্যন্ত কোরআন সংসদে ঢুকাইয়া কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালিত না হবে, ততদিন পর্যন্ত এই জমিনের ভেতরে শান্তি আসতে পারে না, পারে না, পারে না। সুতরাং সমস্ত তন্ত্র মন্ত্রকে জুতাই এবং ঝাঁটাপিটা করে কোরআন পার্লামেন্টে ঢুকাইয়া কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালিত হোক, এটাকে আপনারা চান? কারা কারা চান দুটি হাত আল্লাহকে তুলে দেখান।